জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বেশ কিছুদিন ভিডিও করতে পারিনি একটু পার্সোনাল প্রবলেমের জন্য, মানে একটু ব্যস্ত বলতে একটু খুবই বড় একটা প্রবলেম হয়ে গেছিলো, যার কারণে কিছুদিন ভিডিও করতে পারিনি। তো আজকে থেকে তোমাদের সঙ্গে প্রতিদিন দেখা হবে, তোমাদের সঙ্গে কথা হবে প্রত্যেকদিন। আগে যেমনটা তোমাদের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে, আজকে থেকে কন্টিনিউ সেরকমইভাবে তোমাদের চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে আসবো। তো দেখো, ইতিমধ্যে একটি ভালো একটি চাকরির আপডেট তোমাদের সামনে চলে এসেছে। শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, এমনকি তোমাকে এক্সাম দিতে হবে না। খুবই ভালো একটা চাকরি, ভূমি দপ্তরের চাকরি, শুধুমাত্র মাধ্যমিক পাশে এবং শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তুমি ভূমি দপ্তরে চাকরি পেয়ে যাচ্ছ। তো ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, প্রথমে কি বলেছে এখানে, আমরা একটু বয়ানটা পড়ে নিই। এখানে লেখা রয়েছে, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে তোমাদের নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে সকল চাকরি প্রার্থীরা চাকরি করার জন্য ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তুমি আবেদন করতে পারবে, পুরুষ মহিলা সকলে এখানে আবেদন করতে পারবে। এমন শুধু নয় যে শুধুমাত্র পশ্চিম বর্ধমান থেকে এখানে আবেদন করতে পারবে, তেমন কিন্তু কিছু এখানে লেখা নেই। তুমি যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার আসি কী করে আবেদন করবে, বয়স সীমা কী রেখেছে, মাসিক বেতন কী রয়েছে, কতদিন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, সমস্ত বিস্তারিত আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। তারপর দেখো পরবর্তীতে কী বলেছে, পরবর্তী বয়ান তোমাদের দেখাই আমি এখানে। এখানে তোমাদের যে পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা একবার বলে রাখি। এখানে তোমাদের কিন্তু গ্রুপ সি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে মোট শূন্যপদ 8টি রয়েছে। দেখো, এখন চাকরির বাজার খুবই খারাপ, সেক্ষেত্রে 8টি শূন্যপদ দেখে এমন ভেবো না যে খুব কম শূন্যপদ অ্যাপ্লাই করবো না। দেখো, এখানে 8টি মানে তোমার জন্য একটু হতে থাকতে পারে, ঠিক আছে, যে যার কারণে কিন্তু এখানে আবেদন সকলে কম বেশি করো। এখন এরকমই শূন্য পদে বেরোবে, কারণ রাজ্যের অবস্থা খুব একটা, চাকরির অবস্থাটা খুব একটা ভালো নেই, যার কারণে এরকম 8টা 10টা 12টা করে বেরোবে। এর মধ্যে তোমাদের চাকরি পেতে হবে আপাতত। পরবর্তীতে যখন বেশি শূন্য পদে বেরোবে তখন তোমরা তো সকলে মোটামুটি জানতেই পারবে, সেসব তোমাদের জানিয়ে দেবো। এখানে মাসিক বেতনের যদি কথা বলা হয়, এখানে 10,000 টাকা করে তোমাদের বেসিক স্যালারির কথা বলা রয়েছে। মোটামুটি তোমরা এখানে আরও বেশি স্যালারি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবার শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন সেটা একবার বলে রাখি। এখানে যে সকল বন্ধুরা এখানে আবেদন করতে চাইছেন তাদের অবশ্যই যে কোনো একটি স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে, সঙ্গে তোমাকে কম্পিউটার একটু দক্ষতা জানতে হবে, ঠিক আছে। মোটামুটি সার্টিফিকেটের কথা কিছু বলেনি, কিন্তু কম্পিউটার জ্ঞান তোমার থাকতে হবে, যেমন MS Office, MS Excel বা MS Word, এরকম টাইপের অভিজ্ঞতা তোমার এখানে কিন্তু থাকা প্রয়োজন আছে, সেটাই কিন্তু এখানে বলেছে। এখানে বয়স সীমা কিন্তু এখানে 64 বছর পর্যন্ত তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এখানে 64 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের আমি অফিসিয়াল ওয়েবসাইটটা মানে অফিসিয়াল যে ইয়েটা রয়েছে, নোটিফিকেশনটা রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। এবার কী করে আবেদন করবে সেটা বলে রাখি। এখানে দেখো, এখানে কিন্তু অফলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এখানে আবেদন কি করে করবে সেটা একবার দেখো। এখানে কি বলা আছে, যে সকল আবেদনকারী এখানে আবেদন করতে চান তাদের আবেদনপত্র জমা করতে হবে অফলাইন পদ্ধতির মাধ্যমে। এই জন্য প্রার্থীকে প্রতিদিনের এই প্রতিবেদনের নিচে যে দেওয়া অফলাইনে যে আবেদন ফর্মটি সেটা তোমাদের মানে যে আবেদন ফর্মটা রয়েছে সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, আমি ওয়েবসাইটের লিঙ্কও এখানে দিয়ে দেবো। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী করে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর সেটি একটি A4 সাইজের প্রিন্ট পেপারে প্রিন্ট আউট করবে, যেমন আমরা জেরক্স করার যে পেজটা থাকবে পেজে তোমরা প্রিন্ট আউট করে নেবে যে কোনো দোকান থেকে বা সাইবার ক্যাফে গিয়ে বা দোকানে যে মানে জেরক্সের দোকানে গিয়ে করে নেবে ওখান থেকে। তারপর সেই আবেদন ফর্মটিতে নিচে সমস্ত তথ্য যেটা রয়েছে আমি তোমাদের দেখিয়ে দেবো এবং শেষে ইন্টারভিউর দিন জমা করতে হবে, ঠিক আছে। ইন্টারভিউর দিন জমা করতে হবে, ইন্টারভিউর দিন এই দিন তোমাদের এখানে পৌঁছে যেতে হবে 17/5/2025 এই ডেট তোমাদের ইন্টারভিউ ডেট রয়েছে। ইন্টারভিউ কোথায় হবে? চেম্বার অফ ADMG, পশ্চিম বর্ধমান জেলা অফিস ADMG, ঠিক আছে। এই যে ঠিকানাটা রয়েছে না, এই ঠিকানাটা তোমরা একবার স্ক্রিনশট মেরে রাখো যারা মানে অ্যাপ্লাই করতে চাইছো। আমি ঠিকানাটা একটু হাইলাইট করে দিচ্ছি, এখান থেকে তোমরা এই ঠিকানাটা তোমরা একটু স্ক্রিনশট করে রাখতে পারো যে এই ঠিকানা তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। পরে দেখো কি বলেছে এখানে, পরে যদি বলে এখানে নির্বাচন হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে, সেটা তোমাদের বললাম। এবার দেখো এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে, অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তাছাড়া আমি অ্যাপ্লিকেশন ফর্মটি, এই যে যেটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে আমি তোমাদের একবার দেখিয়ে দিই, এই অ্যাপ্লিকেশন ফর্মটা থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে সমস্ত কিছু নোটিফিকেশন লেখা আছে, পরবর্তীতে তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে তোমাকে বলা রয়েছে এখানে তোমাকে একটি পাসপোর্ট সাইজের ফটো তোমাকে লাগাতে হবে, সেটা তোমাকে এখানে বলে দিয়েছে। এখানে দেখো পাসপোর্ট সাইজের একটা ফটো তোমাকে এখানে লাগাতে হবে। পরবর্তীতে যেটা বলেছে এখানে তোমার নেম, এখানে হাজব্যান্ড নেম বা ফাদার্স নেম, এখানে যে তুমি রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেস তোমাকে লিখতে হবে। এখানে লাস্ট পোস্ট হোল্ড বিফোর, মানে যে এরকম যেরকম বয়ান করে দেওয়া রয়েছে সেরকম তোমাকে এখানে কিন্তু লিখতে হবে। এখানে PPO number রয়েছে, এখানে লাস্ট পে ডাউন, ঠিক আছে, মোটামুটি যে কোনো এখানে রয়েছে সেটা তোমাকে কিন্তু লিখতে হবে। কী করে অ্যাপ্লাই করবে মানে আমি তোমাদের ডিটেলসে বলে দিই, এটা তোমাদের এই ফর্মটাই তোমাদের নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন, ঠিক আছে। তোমাদের কোথাও ফর্ম ফিল আপ করতে মানে জমা করতে হবে না, ইন্টারভিউর দিন এই ফর্মটাই তোমাদের নিয়ে যেতে হবে। আর সঙ্গে অবশ্যই তোমাদের কিন্তু ডকুমেন্টস কিছু লাগবে এখানে, সেটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। এখানে অবশ্য বলে দিয়েছে, নোটিফিকেশনটা দেখবে, দেখে নেবে কী কী লাগবে। এখানে আধার কার্ড, এপিক কার্ড বা যে কোনো একটা তোমার প্রুফ সার্টিফিকেট তোমাকে লাগবে, তুমি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। এবার তোমাকে এখানে বলেছে দেখো কম্পিউটার নলেজ থাকতে হবে তোমাকে, এখানে পাসপোর্ট সাইজে, হ্যাঁ পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে, রিসেন্ট তোলা ফটো কিন্তু ওখানে লাগাতে হবে এবং ইন্টারভিউর দিন তোমাদের এখানে নিয়ে যেতে হবে, অরিজিনাল এবং জেরক্স দুটোই কিন্তু নিয়ে যেতে হবে ডকুমেন্টসগুলো। এইটুকুনি মোটামুটি। আর অনেকে আমাদের কাছে SMS করছে দাদা বইগুলো কি পাওয়া যাচ্ছে কিনা। দেখো বই আমাদের কাছে রয়েছে, আমরা কিছুদিন বই অফ করে রেখেছিলাম এই কারণে আমরা আপডেট করছিলাম বইগুলোকে। দেখো দিন যায় আর সমস্ত জিকে কিন্তু আপডেট হতে থাকে না, যার কারণে আমরা বইগুলো আপডেট করছিলাম। তোমরা যারা নিতে চাচ্ছ আমাদের স্ক্রিনের নিচে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, এখন থেকে তোমরা প্রতিদিন বই পেয়ে যাও। আমাদের বই প্রচুর আপডেট হয়েছে, নতুন নতুন ভার্সন এসছে অনেক, ঠিক আছে। যে বই নিতে চাইছো আমাদের কাছে একবার কন্ট্যাক্ট করে নাও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ওটা দিয়ে দেবো, ঠিক আছে। যাক আর বেশি কথা বাড়ছে না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। আর নতুন বন্ধুরা যারা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।